Mujibur Rahman মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিলেন না, তিনি জানতেন না মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে এবং তিনি ফিরে এসেও জানার চেষ্টা করেন নাই মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে।
Sheikh Mujibur Rahman মুক্তিযুদ্ধ কিভাবে পরিচালিত হয়েছিল তা পুরোপুরি জানতেন না এবং দেশে ফিরে এসেও জানার আগ্রহ দেখাননি। শনিবার এক অনুষ্ঠানে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে উদ্দেশ্য করে এই প্রসঙ্গ উত্থাপন করেন এবং শেখ মুজিবের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয়ার পরামর্শ দেন। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং আলোচনার কেন্দ্রে চলে আসে। শেখ মুজিবকে নিয়ে এই অভিযোগ নতুন নয়। ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, শেখ মুজিব মুক্তিযুদ্ধের পুরো সময় পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন। ফলে যুদ্ধের বাস্তবতা তিনি সরাসরি প্রত্যক্ষ করার সুযোগ পাননি। 1972 সালের 10 জানুয়ারি 9 মাস পর তিনি যখন ঢাকায় ফেরেন, তখন একটি স্বাধীন রাষ্ট্র তার সামনে দাঁড়িয়ে আছে। রেসকোর্স ময়দানে তাকে দেয়া হয় বীরোচিত সংবর্ধনা। জনতার উচ্ছ্বাস ছিল প্রবল, বাস্তবতা ছিল একটাই, তার অনুপস্থিতিতেই মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে, পরিচালিত হয়েছে এবং সফলভাবে শেষ হয়েছে। পরদিন 11 জানুয়ারি প্রধানমন্ত্রী Tajuddin Ahmed এর সঙ্গে সাক্ষাতে শেখ মুজিব তাকে কোনো আনুষ্ঠানিক শুভেচ্ছা জানাননি। নীরবতা ভাঙেন Tajuddin Ahmed নিজেই। তিনি বলেন, মুক্তিযুদ্ধ কোন পরিস্থিতিতে কি সীমাবদ্ধতার মধ্যে পরিচালিত হয়েছে এ বিষয়ে শেখ মুজিবের আগ্রহ থাকবে বলে তিনি আশা করেছিলেন, কিন্তু সেই আগ্রহ তিনি দেখছেন না। তাজউদ্দিন আরও সতর্ক করেন যে মুক্তিযোদ্ধাদের হাতে বিপুল অস্ত্র রয়ে গেছে, যা রাষ্ট্রের শৃঙ্খলার জন্য ঝুঁকি তৈরি করতে পারে। শেখ মুজিব আহ্বান জানালে তারা অস্ত্র জমা দেবে, এটাই ছিল তার অনুরোধ। শেখ মুজিবের জবাব ছিল সংক্ষিপ্ত এবং আত্মবিশ্বাসী। তিনি বলেন, আমাদের ছেলেদের হাতে অস্ত্র আছে, এ নিয়ে দুশ্চিন্তা করো না, আমি বললেই তারা জমা দেবে। আলোচনা এখানেই থেমে যায়। বিদায়ের সময় Tajuddin Ahmed এর উপলব্ধি হয় তিনি তার নেতার আস্থাভাজন অবস্থান হারিয়েছে। একই সঙ্গে স্পষ্ট হয়ে ওঠে মুক্তিযুদ্ধের কেন্দ্রীয় নেতৃত্বের অভিজ্ঞতা এবং সতর্কবার্তা শেখ মুজিব গুরুত্ব দিয়ে শুনছেন না। প্রশ্ন ওঠে, তাহলে তিনি কাদের কথা শুনেছিলেন? এই প্রশ্নের উত্তর পাওয়া যায় ইতিহাসবিদ মহিউদ্দিন আহমেদের গবেষণায়, বিশেষ করে তার তাজউদ্দিন একজন প্রধানমন্ত্রী ছিলেন বইতে। শেখ মুজিব ঢাকায় ফিরে প্রথম দিন জনসভা এবং আনুষ্ঠানিক কর্মসূচি শেষ করার পর দীর্ঘ সময় বৈঠক করেন শেখ ফজলুল হক মনি, সিরাজুল আলম খান, আব্দুর রাজ্জাক ও তোফায়েল আহমেদের সঙ্গে। এই চারজন ছিলেন মুক্তিবাহিনীর নেতৃত্বে থাকা যুবনেতা। তারাই শেখ মুজিবকে যুদ্ধকালীন পরিস্থিতি, মুজিবনগর সরকারের ভূমিকা এবং মুক্তিযুদ্ধ এবং সেক্টর কমান্ডারদের কার্যক্রম সম্পর্কে অবহিত করেন। অর্থাৎ শেখ মুজিব মুক্তিযুদ্ধের ইতিহাস শুনেছিলেন মূলত মূলধারার যুদ্ধ নেতৃত্বের বাইরে থাকা একটি বলয়ের থেকে। মোটা দাগে বাস্তবতা দাঁড়ায় এমন, শেখ মুজিব মুক্তিযুদ্ধের সময় দেশে ছিলেন না এবং স্বাধীনতার পর তিনি যে বর্ণনা শুনেছেন তা এসেছে নির্দিষ্ট কিছু ব্যক্তি গোষ্ঠীর কাছ থেকে। এই বিষয়টি ঐতিহাসিকভাবে নথিভুক্ত এবং গবেষণায় স্বীকৃত। তবে মাহমুদুর রহমানের বক্তব্যের পুরোটা অক্ষরে অক্ষরে গ্রহণ করাও যুক্তিসঙ্গত নয়।
Sheikh Mujib কোনো স্বেচ্ছা নির্বাসনে ছিলেন না, তিনি ছিলেন পাকিস্তানি সেনা শাসনের হাতে বন্দী। তার জানার বা শোনার সুযোগ ছিল সীমিত। অন্যদিকে তারেক রহমানকে রাজনৈতিক চাপে দেশ ছাড়তে বাধ্য করা হলেও তিনি নির্বাসিত অবস্থায় দলীয় রাজনীতি এবং দেশের ঘটনা প্রবাহের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। আওয়ামী লীগের রাষ্ট্রীয় প্রচারণা ও রাজনৈতিক প্রতিকূলতার মধ্যেও তিনি দূর থেকে অনেক ঘটনার সঙ্গে নিজেকে সম্পৃক্ত রাখার সুযোগ পেয়েছেন। এই পার্থক্যটি গুরুত্বপূর্ণ। ইতিহাসকে প্রশ্ন করা যায়, বিশ্লেষণ করা যায়, কিন্তু তুলনা করতে গেলে প্রেক্ষাপট এবং বাস্তবতার ভিন্নতাও বিবেচনায় রাখতে হয়।